জয় গিরিরাজ মহারাজ কি, আজকে শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল। बेटा भगवान का माथा में मत बढ़ो, यहाँ पे बैठो, साक्षात गिरिराज है, तुम लोग क्या समझते हैं। हाँ भगवान। जय जय राधे, जय जय श्याम, जय जय श्री वृंदावन धाम।
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বরসানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বরসানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
পাবন রাধে তের নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।